আমার ছেলে এবারে এসেছে পরীক্ষার্থী, আমার জন্য আমার ছেলে ঠিক মতন পড়ালেখাটাও চালায় যাইতে পারেনি।
আচ্ছা আচ্ছা, কান্দেন না।
আশ্চর্য কারবার, আমার তো পিন্দা কুলাই না দাদা। কইছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে একটা মানবিক আবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার পাশে যে ভাইটিকে দেখছেন, এই কিছুদিন আগেও সে একজন সুস্থ সবল মানুষ ছিলেন এবং ব্যবসা করতেন। হঠাৎ এক গাড়ি অ্যাক্সিডেন্টে তার আজকের এই অবস্থা। তার এই পুরো পাটা একদম চুরমার হয়ে গেছে। বর্তমানে তার পরিস্থিতি এতটাই খারাপ, আর তার বাড়ির অবস্থা দেখে হয়তো বুঝতে পারতেছেন, তার জন্য আসলে তার চিকিৎসার ভার বহন করা সম্ভব হইতেছে না। ইতিমধ্যেই প্রায় দুই থেকে তিন লক্ষ টাকার মতো তার চলে গেছে। এখন তার চিকিৎসা করার মতো কিচ্ছু নাই। তো আমরা বিস্তারিত তার মুখ থেকেই শুনবো। তার আগে আপনাদের একটা কথা বলে নেই, এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আর সব সর্বোচ্চ শেয়ার করবেন। হয়তো আপনার একটি শেয়ারেই এই ভাইটির চিকিৎসার খরচ যোগাতে পারে। ভাইয়ের মুখ থেকেই আমরা তার বিস্তারিত শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার সমস্যাটা হয়েছে কিভাবে একটু যদি বলতেন।
টলি গাড়ি মেরে দিছিল,
মানে
বাজারে যাইতে নিয়েছিলাম, রাস্তার মধ্যে টলি গাড়ি আমার মেরে দিছে।
সেলো ইঞ্জিন দিয়ে যে টলিগুলা ওইগুলা আপনার মেরে দিছে।
জি হ্যাঁ,
টলি মারি দিতে গেছি।
আচ্ছা, আপনার কতটুকু সমস্যা হয়েছে একটু যদি বলতেন।
এই পা এখানে গুঁড়া গুঁড়া হয়ে গেছে, এখানে ভাঙছে, হাতের এখানে ভাঙছে, এটা এখনো ঠিকই করে নাই।
যে হাত।
ওহ,
এগুলা করার পরে এগুলা করার পর তারপরে এটা ঠিক করব। নাক কাইটে গেছিল, থুতা কাইটে গেছিল, যে দাঁত পড়ে গেছে, যে দুইটা দাঁত পড়ে গেছে, মাথায় সমস্যা হয়েছিল।
আসলে আসলে ওনার বক্তব্য শুনে এটাই বোঝা যাচ্ছে যে আসলে তার বেঁচে থাকার কোনো চান্স মনে হয়েছিল না। আমি যতটুকু শুনেছি, আল্লাহর রহমতে সে এখনো আমাদের মাঝে আছে, আমাদের এলাকার পার্শ্ববর্তী আমাদের সহপাঠী। একটা সময় আমাদের সঙ্গে উঠা বসা করতো, একসাথে চলাফেরা করতাম। তার এই দুর্দিনে আমরা চেষ্টা করতেছি যত যার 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 সাধ্য মতো তার পাশে দাঁড়ানোর জন্য। দয়া করে সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এই মানুষটার দিকে চেয়ে হলেও বেশি বেশি শেয়ার করবেন। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমাদের এই ভিডিওটা দেখেন, আপনাদের যদি মনে হয় যে ওনাকে কিছু দেওয়া দরকার, আমি ওনার বিকাশ নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে তাকে সহযোগিতা করতে পারেন। আচ্ছা, আপনার এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
এ পর্যন্ত আমার আড়াই লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে।
আড়াই লক্ষ টাকা খরচ হয়েছে।
এই যে সামনে শনিবার আবার আমার যাইতে হইব, যাওয়ার ডেট এক ডেট পার হয়ে গেছে, যাওয়ার কথা ছিল, টাকার জন্য যাইতে পারি নাই। আমার সামনে গেলে টাকার দরকার প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দরকার। আমার ঘরে টাকা আছে মাত্র পাঁচ সাত হাজার টাকার মতন, এই জন্য যাইতে পারি নাই, যাই নাই। সামনে টাকার ব্যবস্থা হইলে পরে যাব।
মানে আপনার ডাক্তার দেখানোর ডেট পিছায় গেছে না?
একটা চলে গেছে আর কি,
টাকার অভাবে সে ডাক্তার দেখাইতে পারে নাই। তার ডাক্তার দেখানোর কথা ছিল আজ থেকে প্রায় পনেরো বিশ দিন আগে না?
এই গত সপ্তাহে ছিল।
আচ্ছা, গত সপ্তাহে ওনার ডাক্তার দেখানোর কথা ছিল, শুধুমাত্র এই টাকার অভাবে সে যাইতে পারে নাই। এখনও প্রায় সম্ভবত দুই থেকে তিন লক্ষ টাকা লাগবে, যা বহন করা ওনার ওর পক্ষে সম্ভব না। সংসারে একমাত্র আয় উপার্জনের মানুষ ছিলেন একজন একজনই। তার আপনার ফ্যামিলিতে কয়জন আছে?
আমার ফ্যামিলিতে চারজন আছে, আর আমার বাবা নাই, বাবা মারা গেছে,
আপনার মা আছে?
পোলা আছে।
আর মা আছে, দুই দুই ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে।
আপনার ছেলে কি পড়ালেখা করে?
আমার ছেলে এবারে এসেছে পরীক্ষার্থী, আমার জন্য আমার ছেলে ঠিক মতন পড়ালেখাটাও চালায় যাইতে পারেনি।
আচ্ছা আচ্ছা, কান্দেন না, হ্যাঁ কান্দেন না, হ্যাঁ আচ্ছা। আপনার মেয়ে মেয়ে ছোটো না?
হ্যাঁ, মেয়ে ছোট মাদ্রাসায় পড়ে।
আসলে একজন এরকম তরতাজা যুবক যদি এরকম একটা পরিস্থিতিতে পড়ে, তার মনের অবস্থা কেমন হয় সেটা আসলে আমরা উপলব্ধি করতে পারতেছি। কারণ আজকে আমি সুস্থ আছি, কালকে আমিও আবার অসুস্থ হয়ে যেতে পারি। হয়তো তার কপালে ছিল এরকম, আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে আসলে মানুষকে কখন কিভাবে পরীক্ষা করে। আমি আবারও বলছি, দয়া করে ওনার মুখের দিকে চেয়ে, ওনার সন্তানের দিকে চেয়ে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে সমাজের বিত্ত বিত্তশালী লোকের কাছে পৌঁছায় এবং ওনাকে একটু হেল্প করে। আমি আবারও বলছি, ওনার বিকাশ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। যে যা পারেন ভাই, যে যা পারেন ওনাকে হেল্প করবেন। প্রতি সপ্তাহে ওনার, আপনার প্রতি সপ্তাহে কত লাগে?
আমার প্রতি সপ্তাহে ওষুধ লাগে ছত্রিশশো দশ টাকার।
শুধুমাত্র ঔষধ লাগে প্রতি সপ্তাহে ছত্রিশশো দশ টাকা, প্রায় চার হাজার টাকার মতো।
এই সপ্তাহে এই সপ্তাহে ওষুধ আনছি পনেরোশো টাকা, টাকা নাই এজন্য পনেরোশো টাকার ওষুধ আনছি, এটা তিন দিন যাইব।
আচ্ছা, আসলে ওনার মুখ থেকেই তো শুনতে পাইলেন যে আসলে ওনার কি পরিমাণ সমস্যায় উনি ভুগতেছেন। দয়া করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে সারা বাংলাদেশে ছড়িয়ে যায়। এবং প্রবাসে যারা আছেন, যদি আপনাদের দয়া হয়, ওনার নাম্বারটা আমি দিয়ে দিব। দয়া করে যার যে যা মনে চায় আপনার সাধ্য মতো আপনি ওনাকে হেল্প করবেন। তো আসলে আমি ওইরকম বড় ধরনের কোনো কন্টেন্ট ক্রিয়েটর না যে আমি অনেক ওনাকে সম্পূর্ণ দায়িত্ব নিব, ওইরকম সামর্থ্য আমার আল্লাহ দেয় নাই। আশা করি আমি চেষ্টা করতেছি আমার সাধ্য মতো। আমি আপনার কত লাগে এক সপ্তাহে?
এক সপ্তাহে ছত্রিশশো দশ টাকা লাগে প্রতি সপ্তাহে।
আমার সাধ্য মতো আমি ওনাকে কিছু দেওয়ার চেষ্টা করব। দয়া করে আপনারাও ওনার নাম্বারে চাইলে কিছু দিতে পারেন। আসলে ওরকম সাধ্য হয়তো আমার নাই মানুষের মতো বেশি কিছু দেওয়ার, তারপরেও আমি আমার সাধ্য মতো ওনাকে কিছু টাকা দিতেছি। আপনারাও একটু হেল্প করবেন, আপনাদের হাত বাড়িয়ে দিবেন ভাইয়ের প্রতি। এটা আপনি রাখেন, হ্যাঁ, আপনি ওষুধ কিনেন। হ্যাঁ, এই এই রিপোর্টগুলো দেখলে হয়তো আপনারা বুঝবেন। আর ওনার এই যে পাটা সম্পূর্ণ পা ভেঙে গেছে, যা আমরা আগেই বলেছি, এবং তার যে হাতটা, এই পুরো হাতটা মানে এই একটা সাইড সম্পূর্ণ আর কি চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এই গাড়ি অ্যাক্সিডেন্টে।
এই যেটা।
আপনাদের যদি মনে হয় যে ওনাকে কিছু দেওয়া দরকার, অবশ্যই ওনার নাম্বারে পাঠিয়ে দিবেন। আমি ওনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আবার বারবার বলছি। আর যত সম্ভব প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে সমাজের বিত্তশালী লোকদের সামনে যায় এবং উনি একটু হলেও উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, ওনার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।